কাঞ্চনপুরের পাঁচ নাবালিকা উদ্ধার এয়ারপোর্ট থানাধীন ভি আই পি রোডের এক হোটেল থেকে, এলাকায় চাঞ্চল্য। রবিবার সন্ধ্যায় এয়ারপোর্ট থানাধীন আগরতলা এয়ারপোর্ট ভি আই পি রোডের নতুন নগর এলাকার হোটেল দেবরাজ নামে একটি হোটেল থেকে কাঞ্চনপুরের পাঁচ নাবালিকাকে উদ্ধার করে এয়ারপোর্ট থানার পুলিশ। পরে তাদের নিয়ে আসা হয় থানায় এবং পুলিশ শুরু করে প্রাথমিক তদন্ত। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ালেও গোটা ঘটনা নিয়ে পুলিশ এবং নাবালিকাদের তরফে কোনো প্রতিক্রিয়া নেই। এই ঘটনা নিয়ে কাঞ্চনপুর থানার ওসি শ্রীকান্ত রুদ্রপাল জানান, তিনি শুনেছেন কাঞ্চনপুর এলাকার তিন নাবালিকা নিখোঁজ হয়েছেন, যারা হোস্টেলে থেকে পড়াশোনা করত এবং এই বিষয়ে কাঞ্চনপুর থানায় মিসিং ডায়েরি করা হয়েছে এবং এয়ারপোর্ট থানা মারফত জানা যায় ভি আই পি রোডের এক হোটেল থেকে পাঁচজন নাবালিকাকে উদ্ধার করা হয় এবং প্রাথমিক নথি প্রক্রিয়া সম্পন্ন করার পর তাদের কাঞ্চনপুর থানার হাতে তুলে দেওয়া হবে। তবে গোটা ঘটনা নিয়ে রয়েছে ধোঁয়াশা। স্থানীয় সূত্রে দাবি, ওই নাবালিকার এয়ারপোর্ট থানাধীন হোটেল দেবরাজে রেখে সেখান থেকে বিমান পথে পশ্চিমবঙ্গের কলকাতায় প্রচার করার কথা ছিল। তাদের সঙ্গে যুক্ত রয়েছে একটি দালাল চক্র, কিন্তু তাদের সমস্ত পরিকল্পনার ওপর জল ঢেলে দিল অভিজিৎ মণ্ডলের এয়ারপোর্ট থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে পাঁচ নাবালিকাকে উদ্ধার করে এবং তাদের তুলে দেওয়া হবে কাঞ্চনপুর থানার হাতে। সেখান থেকে তারা চলে যাবে তাদের পরিবারে। তবে দেখার কাঞ্চনপুর থানার গোটা ঘটনায় কি তদন্ত করে এবং সেই তদন্তের কোন দিক বেরিয়ে আসে, প্রকৃত ঘটনা উন্মোচন করতে পারে কিনা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.